বরিশালের উজিরপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, মাছ অবমুক্তকরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। আজ মঙ্গলবার বিকাল তিনটায় উপজেলা যুবদলের আহ্বায়ক আফামা শামসুদ্দোহা আজাদ ও পৌর যুবদলের আহ্বায়ক শাহাবুদ্দিন আকন সাবুর নেতৃত্বে ইসলাদি বাসস্ট্যান্ড থেকে র্যালিটি শুরু হয়ে উপজেলা পরিষদ চত্বরে শেষ করে। এরপর উপজেলা পরিষদ দিঘিতে মৎস্য অবমুক্ত ও মেজর এম এ জলিল স্মৃতি স্তম্ভের পাশে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এস এম আলাউদ্দিন, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সর্দার সিদ্দিকুর রহমান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রোকনুজ্জামান টুটুল সহ অন্যান্যরা।